হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আর এখন আমরা কিন্তু যাচ্ছি একটা নতুন জায়গায় যেখানে আমি কখনো যাইনি, তার জন্য আমি ভীষণই এক্সাইটেড আছি। আর তার সাথে আমি আবার পরেছি অনেক দিন পর চুড়িদার, তার জন্য আমার মনটা তো ভীষণই ভালো হয়ে গেছিল। আর আজকে কিন্তু আমরা দুজন যাচ্ছি না, আমরা কিন্তু চারজন যাচ্ছি, সাথে ছবিদি আর ছবিদির বড় আছে।
जा पाऊंगी ना। हम्म, हम लोग आज गुरुद्वारे जा रहे हैं।
और ये तो मेरा फर्स्ट टाइम है, मैं गुरुद्वारा जा रही हूँ।
अच्छा, यहाँ से हमारे यहाँ से अप्रोक्सीमेटली टू आवर्स लग जाते हैं जाने में।
आप तो पहले भी गए थे ना?
अगर हाँ, मैं तो पहले गई हूँ, पर यूजुअली संडे को वहाँ पे अच्छे से प्रोग्राम होता है, तो आज छुट्टी भी रहती है, तो it's a good idea to go on Sunday.
আর এই যে আমার বরের পাশে যিনি বসে আছেন তিনি আসলে কিন্তু ছবিদের হাজব্যান্ড। তো আমরা এখন চলেছি কিন্তু গুরুদুয়ারের উদ্দেশ্যে। আর সত্যি বলতে আজকের দিনটা খুব সুন্দর ছিল। আমরা যখন বেরিয়েছিলাম তখন তো ভালোই রোদ্দুর ছিল, কিন্তু যখন আমরা গুরুদুয়ারে পৌঁছালাম তখন দেখছি সেই মেঘলা ওয়েদার। সুইডেনের ওয়েদারের কোনো ভরসা নেই, কখন রোদ, কখন বৃষ্টি আর কখন মেঘলা। আর সত্যি বলতে মেঘলা থাকলে অতটা কিন্তু ভালো লাগে না যতটা রোদ থাকলে লাগে। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি সুইডেনের গুরুদুয়ারে। আর আজকে যেহেতু রবিবার, তো এখানে প্রচুর মানুষ থাকবে। আর তাছাড়াও ছবি দিতে বললোই আজকে এখানে কিন্তু অনুষ্ঠানও হয়, তো সেই জন্য আমি ভীষণই এক্সাইটেডও ছিলাম। আর এই প্রথম আমি কিন্তু গুরুদুয়ারে এসেছিলাম। এই যে সবাই এইভাবে গুরুদুয়ারে এসে প্রণাম করে, আর ইনি কিন্তু গুরুদুয়ারে কিছু মন্ত্র পাঠ করছিলেন, তো বেশ ভালোই লাগছিল। আর গুরুদুয়ারে গেলে ছেলে কিংবা মেয়ে সবাইকেই কিন্তু মাথায় কাপড় দিতে হয়, আর ছেলেদেরকে মাথায় পাগড়ি পরতে হয় বা রুমাল বাঁধতে হয়। তো আমার ভীষণই ভালো লেগেছিল। অনেক দিন পর আমাদের ওখানকার মানুষজনকে দেখে পুরো মনে হচ্ছিল যে আমি আমার দেশেই রয়েছি। আর এই যে এখানে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমার তো খাবার দাবার দারুণই পছন্দ হয়েছে, আমার তো ভীষণই ভালো লাগছিল। শুধু আমি পারছিলাম না আমার মাথার ওড়নাটাকে সামলাতে, তার জন্যই আমি বারবার যখন খেতে যাচ্ছিলাম মাথার ওড়নাটা বারবারই পড়ে যাচ্ছিলো। তার জন্য দেখো কেমন করে আমি জড়িয়ে পেঁচিয়ে বেঁধেছি যাতে আর পড়ে না যায়। আর এই যে এখন আমরা কিন্তু বসে আছি, এটা কিন্তু মেয়েদের রেস্ট রুমও বলতে পারো, যেখানে তোমরা মেয়েদের জুতো, ব্যাগ, মোজা খুলেই কিন্তু তারপরে ওপরে গুরুদুয়ারে যেখানে ঠাকুর বা যাই বলো তার দর্শন করতে হবে। তো বলি এবার খাবারে প্রথমে কি ছিল? প্রথমে ছিল প্রসাদ, তারপরে ছিল ছোলার তরকারি, তারপরে রুটি, ভাত, তারপরে পাঁচ মেশালি তরকারি, ডাল, দারুণই খাওয়া দাওয়া, আর ছিল রায়তা, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর সত্যি বলতে আমি এই প্রথম কিন্তু গুরুদুয়ারে আসলাম, তার ওপরে আবার সুইডেনে এই প্রথম আমি কিন্তু গুরুদুয়ারে এসেছি, তার জন্য আমার ভীষণই ভালো লেগেছে। আমি তো ভীষণই মজা করেছিলাম। তো আমি বলবো যারা যারা সুইডেনে আছে তারা তারা একবার কিন্তু গুরুদুয়ারে যেতেই পারো, দারুণই লাগবে। আর খাওয়া দাওয়ার তো কোনো তুলনা নেই। তো আমরা সবাই মিলে কিন্তু অনেক ছবি তুলেছি আর অনেক মজা করেছি। তো এখন আমরা কিন্তু যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম বুট জুতো পরে, তাও আবার চুড়িদারের সঙ্গে, তখন আমার একটু কেমন লাগছিল যে চুড়িদারের সঙ্গে কেউ বুট জুতো পরে নাকি। কিন্তু আমার ছবিদির সঙ্গে যখন দেখা হলো, দেখি ছবিদিও কিন্তু আমারই মতো বুট জুতোই পরে এসেছে। তখন তো আমার বেশ ভালোই লাগছিল। এবং গুরুদুয়ারেও সবাই কিন্তু চুড়িদারের সঙ্গে বুট জুতোই পরে এসেছিল। তখন আমার মনে হলো আমি শুধু শুধুই ভাবছিলাম।
আর সত্যি বলতে এখানে কিন্তু অনেক দিন পর আমি চুড়িদার পরেছি বলে ওড়না সামলাতে সামলাতে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। আর এই যে আমরা কিন্তু লিফটে করে চলেছি ওপরে। আর এখন আমরা কিন্তু চার নম্বর বাস ধরে চলে যাব টেকনিক্সকা হোক্সকোলান, সেখান থেকে রসল্যাগনাসবি আমাদের বাড়ি। আর সত্যি বলতে আমরা তো ভীষণই এনজয় করেছি। আর এই লিফটটা দেখেছো কেমন? আর এই লিফটটাতে আমরা কিন্তু ফার্স্ট টাইম চাপলাম। এটাতে শুধুমাত্র যাদের বাচ্চা আছে স্টলার নিয়ে নিচে নামা আর ওপরে ওঠার জন্যই করা রয়েছে। তবু আমরা এক্সপেরিমেন্ট করলাম যে কেমন হয়। তো আজ এ পর্যন্ত, tata, bye bye, see you in the next video.